আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে Asian TV র মাহে রমাদানের বিশেষ আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানটির কো স্পন্সর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। পুরা মাস ব্যাপী আপনাদের সাথে রয়েছে আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব চিকিৎসা বিজ্ঞানের রোজা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন খাদ্যপথ্য বিশেষজ্ঞ সুনামধন্য চিকিৎসক জনাব মোহাম্মদ আলমগীর সাহেব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকেও স্বাগতম আমাদের স্টুডিওতে। আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
স্যার, আপনি যদি আসলে আমাদেরকে বলতেন যে বিষয়টি আজকে আমরা নিয়েছি চিকিৎসা বিজ্ঞানে রোজা, অর্থাৎ রোজা নিয়ে বিজ্ঞান কি বলে বা ডাক্তারি সায়েন্স আমাদেরকে কি বলে, আমাদের খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত, এই বিষয়ে যদি কথা বলতেন।
চিকিৎসা বিজ্ঞানের একটা বড় একটা অধ্যায় হচ্ছে অটোফিজি নামে একটা বিষয়।
জি,
আধুনিক চিকিৎসা ব্যবস্থায় যে জিনিসটা বলা হচ্ছে যে আপনি যে সকল রোগে আপনি ভোগেন, আপনি রোগ থেকে যদি মুক্ত পা চান, আপনার কোষগুলোকে যদি একটু খালি করতে চান, তাহলে আপনাকে অটোফিজি করতে হবে। অটোফিজি মানে হচ্ছে আপনার একটা লং টাইম ধরে আপনি না খেয়ে থাকা।
না খেয়ে থাকা। জি
তো মহান আল্লাহ তাআলা এটা আমাদের আগে থেকে দিয়ে রেখেছেন। আমরা অটোফিজি আমরা হালে আমরা তিরিশ বছর যাবৎ পাচ্ছি, কিন্তু এটা আমরা আরও চোদ্দোশো তিরিশ বছর আগেই আমরা পেয়ে গেছি যে আমাদের রোজা থাকতে হবে। রোজা থাকার মধ্যে বিষয়টা হচ্ছে যে আমি সেহরি থেকে ইফতার, আমার এই সময়টুকু আমি এক ফোঁটাও পানি খাবো না। আমার শরীরের ভিতরে যে খাবার না পাওয়ার কারণে আমার শরীরের ভিতরে দুই ধরনের কোষ আছে, একটা হলো বিষাক্ত কোষ আর একটা হলো অপুষ্টি কোষ।
জি
এখন যে বিষাক্ত কোষগুলো আমার বিভিন্নভাবে আমরা খাওয়া দাওয়ার কারণে, আমাদের ভুল খাবার খাওয়ার কারণে আমার বিষাক্ত কোষ, আমার যে কোষগুলো আমাকে নিয়ন্ত্রণ করে, সেই কোষগুলো এখন একটা বিষাক্ততা চলে আসছে, যার কারণে আমার ওইটার কারণেই কিন্তু আমার রোগশোক হচ্ছে। এখন আমি এই রমজানে আমি সুযোগ পাবো যে এই কোষগুলোকে আমি রিপেয়ার করার জন্য, রিপেয়ার করার জন্য যে অটোফিজির যে মেথডটা, সেই মেথডটাই আমরা অ্যাপ্লাই করতে পারি, যে এটা আমি এখন অটোফিজি বলছি, কিন্তু আপনি এটাকে হাজার বছর ধরে আমাদের এই নিয়মটাই চলে আসছে যে আপনি আপনি এগারো মাস আপনি যেভাবেই চলেন না কেন, এই একটা মাস আপনি আপনার শারীরিক, মানসিক, আত্মিক যে কিছু উন্নয়ন করতে হবে, কিছু আপনার শরীর ঠিক করতে হবে, সেই সুযোগটা আপনাকে করে দেয়। তো আমাদের ইসলাম ধর্মের যে সায়েন্সগুলো নিয়ে আলোচনা হয়েছে বিগত সময়, এটার চাইতে অনেক অনেক বেশি সায়েন্স আমাদের এই ধর্মে ব্যাখ্যা করা আছে।
জি
এখন আমরা নানানভাবে আধুনিক চিকিৎসা ব্যবস্থা দিয়ে আমরা বোঝার চেষ্টা করছি। শরীরটাকে ঠিক করার জন্য আপনি একটা দীর্ঘ সময় আপনি না খেয়ে থাকলে আপনার কোষগুলো, আপনার বিষাক্ত কোষগুলো, আপনার ভুল খাবারগুলো পায় না, সেগুলো সেগুলো আপনাকে রিপ্লেস করবে।
জি
এখন আপনি এই রিপ্লেস করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার কোষগুলো যখন খাওয়া না পেয়ে শুকিয়ে যাবে এবং সে আত্মঘাতী হবে কিংবা অন্য ভালো কোষ তাকে খেয়ে ফেলবে, এরকম কিছু আমাদের ইন্টারকানেক্টিভিটি আছে।
জি
এই ইন্টারকানেক্টিভিটিগুলোই হচ্ছে মূলত অটোফেজির একটা বড় একটা বিষয়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দর বলছিলেন। আমরা আসলে বিভিন্ন ধর্মের সাইডেও যদি আমরা দেখি, ওনাদের মধ্যেও কিন্তু, যদিও আমরা রোজা আমাদের মুসলিম ধর্মে আমরা বলি, ওনারা মনে হয় উপবাস নাম দিয়েও একটা সময় অতিবাহিত করেন, যাতে করে সায়েন্সের সাথে আমাদের রোজার সাথে যে মিলটা আছে, এই মিলটা কিন্তু ওনাদের মধ্যেও পাওয়া যায়। উপবাস দিয়ে কিছুদিন আমরা উপবাস থাকেন ওনারা বিভিন্ন ধর্মের।
পৃথিবীতে সব ধর্মেই বিভিন্ন ধরনের ফাস্টিং সিস্টেম আছে।
জি জি
একমাত্র ইসলাম ধর্মেই আছে এক মাসের টানা একটা ফাস্টিং।
পুরো বছরে এক মাস টানা রোজা রাখা।
হ্যাঁ, এক মাস আপনাকে টানা। আপনি অন্যান্য ধর্মে আপনি দেখেন যে ফাস্টিং আছে, ফাস্টিং আপনাকে সবার সব ধর্মে একটা বিষয় আছে যে আপনাকে ফাস্টিং করতে হবে।
জি
আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনি আদি থেকেই মানুষের যে চিন্তার বিষয়টা ছিল সেটা হচ্ছে যে মানুষের সুস্থতা।
জি
মানুষের সুস্থতার জন্য কি করতে হবে সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় না খেয়ে থাকতে হবে। আমরা আমরা আমাদের খাবারের যে চাহিদা, এই খাবারের চাহিদার চাইতে হয়তো কোনো কারণে বেশি খেলেই কিন্তু আমাদের অসুস্থতা আসছে। এই অসুস্থতা আসার পিছনে আপনাকে প্রথম কারণটা হচ্ছে যে আপনাকে একটা দীর্ঘ সময় আপনাকে না খেয়ে থাকতে হবে। এখন আমাদের আমাদের যে মানে বর্তমান সমাজ ব্যবস্থায়, এই সমাজ ব্যবস্থার মধ্যে আমাদের একটা খুব ভুল হচ্ছে।
জি
ভুলটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে আমাদের রোজার যে রাখার যে আল্লাহর যে হুকুম, হুকুমের সাথে আমাদের বর্তমান প্রচলিত ব্যবস্থা একদম পুরো বিপরীত। সেটা হচ্ছে যে আমাদের রোজা মধ্যে আমাদের খরচ বেড়ে যায়,
হ্যাঁ,
খাওয়ার কোয়ান্টিটি বেড়ে যায়।
এবং জিনিসপত্র দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতি থাকে,
জি, এখন ব্যাপারটা হলো চাহিদা যদি বেড়ে যায় তাহলে তো বাড়বেই, স্বাভাবিক স্বাভাবিকভাবে বাড়বে।
বাড়বে। জি
আপনি দেখেন যে আপনি একটা দীর্ঘ সময় আপনি খান না, এটা মানে হচ্ছে যে আপনার সিম্বলিক যে আপনি দীর্ঘ সময় খান না, কিন্তু আপনি সাধারণ সময় যা খান তার চাইতে বেশি খান অনু ইফতার এবং সেহরি মিলে।
স্যারের মধ্যে
তো তাহলে হচ্ছে কি আমাদের শারীরিক যে বিষয়টা, শুদ্ধতার যে বিষয়টা এবং আত্মিক যে বিষয়টা, সেটা কি ঘটছে না। এই ঘটা না ঘটার পিছনেই কিন্তু ওই জৌলুসপূর্ণ ইফতার এবং অতিমাত্রায় আমাদের খাদ্যের যে চাহিদা তৈরি হয়ে যায় এবং নানানভাবে আপনি দেখেন, আমি যেমন কথা বলি, সেটা হচ্ছে যে আমরা এগারো মাস একটা সিঙ্গারাকে সিঙ্গারা বলি, আলু চপকে আলু চপ বলি, বেগুনিকে বেগুনি বলি, কিন্তু রমজান আসলে বলি ইফতার।
জি জি হুম ইফতারের রূপ নেই এটা,
মানে ব্যাপারটা হচ্ছে যে আমার ইফতার মানে হচ্ছে যে এই ভাজা পোড়া খেতে হবে।
হরেক রকমের আইটেমগুলো মিলিয়ে আমাকে একটা,
আমরা এই ভাজা পোড়া এমন একটা খাবার যে খাবারটা আপনার শরীরের ভিতরে ঢোকার সাথে সাথে আপনার পানি তৃষ্ণা বাড়বে।
আমরা শুনবো আপনার থেকে আবারও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত আমাদের ইফতার সম্পর্কে। যাব এখন একটি ছোট্ট বিরতিতে, বিরতির পর আবার শুনব। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। স্যার, আপনি খুব সুন্দর বলছিলেন রমজানে যে খাওয়া ভাজা পোড়া ইফতারের যে আইটেমগুলো, আসলে ইফতারের কোন আইটেমগুলো হওয়া উচিত এ বিষয়ে একটু যদি বলেন।
দেখেন, হ্যাঁ, সেখানে এখানে ব্যাপারটা হচ্ছে সিম্পলি আপনাকে ভাজা পোড়ার এই ব্যাপারটা একদমই আপনাকে বন্ধ করতে হবে, কারণ এটা কখনোই কোনোভাবেই আপনার মুখে স্বাদ থাকতে পারে কিন্তু আপনার কখনোই স্বাস্থ্যকর বিষয় না।
জি
এটা বড় হোক ছোট হোক, যে বয়সের মানুষ হোক, তাদের জন্য কখনোই এটা ভালো খাবার নয়। এই সাথে আপনি যে খাবারটা আপনি খেতে পারেন সেটা হচ্ছে, দেখেন ধর্মীয় অনুশাসনে আমরা যখন আমরা কথা বলি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমরা হাদিসগুলো শুনি এবং তাদের জীবনীগুলো যখন শুনি, তখন দেখি যে খেজুরের একটা ভালো একটা প্রভাব আছে।
জি
খেজুর খাওয়ার, খেজুর খেয়ে ইফতার করা, সেহরি করা, এরকম বিষয় আছে।
ইফতার করা, সাহারি করা বিষয়গুলো বলা আছে। জি
তার মানে হচ্ছে কি কম খেয়ে আপনার দিন যাপন করার একটা বিষয়। আপনি একটা দীর্ঘ সময় ষোলো সতেরো ঘন্টা আপনি খাচ্ছেন না, আপনি ইফতারিতে যে এত পরিমাণ খাচ্ছেন যে পরিমাণটা আপনার ডাইলেট করার জন্য আপনার কিডনি ঠিক নাই, ওই পর্যন্ত আপনাকে কিডনি কাজ করবে না। আমাদের শরীরের ভিতরে স্বাভাবিকভাবে কিডনিতে একটা প্রভাব পড়বে, কারণ কি আপনার কিডনি ওই পরিমাণ পানি ডাইলেট করার জন্য উপযোগী নয়।
জি
তো স্বাভাবিকভাবে আপনি একটা ক্ষতি করছেন, সেই সাথে আপনি ভুল খাবারগুলো খাচ্ছেন, আপনার রোজা থাকার কারণে যে আপনার ফায়দাটা হচ্ছে, ফায়দাটা আপনি নিতে পারছেন না। তারপরে হচ্ছে সেহরিতে, সেহরিতে আমাদের যে ওই বিষয়টা হচ্ছে, সেহরিতে আমাদের খাওয়াটা উচিত একটু হালকা খাবার, হালকা খাবার।
জি
আমরা ভাত খাই, কোনো সমস্যা নাই, ভাতের সাথে আমরা একটু সবজি খাই, একটু ভর্তা খাই, সাথে একটা সেদ্ধ ডিম খেতে পারি, এটার জন্য উপযুক্ত হতে। আমাদের ইফতারে যে আদর্শ খাবার যে বিষয়টা হচ্ছে যে, সেটা হচ্ছে যে যারা ডায়াবেটিক, ব্লাড প্রেশার এবং অনন্য সমস্যা নিয়ে আছেন, একাধিক ওষুধ খান, তাদের একটা উপযুক্ত সময় হচ্ছে যে এই সময়ে আপনি যদি পারফেক্টলি আপনি যদি রোজাটা পালন করেন, আপনার ওষুধ কমে যাবে, আপনার ওষুধ গ্রহণ করা কমে যাবে, কারণ কি আপনি নিজে ভালো হয়ে যাবেন। সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা হচ্ছে যে পেটের যাবতীয় সমস্যা সমাধানের জন্য রোজা একটা খুব উত্তম বিষয়।
জি,
রোজা থাকার কারণে আপনি আপনার পেটের যাবতীয় সমস্যা, আপনার পেটে অ্যাসিডিটির সমস্যা হোক, পেটের গ্যাস্ট্রিকের সমস্যা হোক, পেটে আইবিএসের সমস্যা হোক, আলসারাইটিসের সমস্যা হোক, আপনি এগুলো কিন্তু আপনি সমাধান করতে পারবেন এই রোজা রেখে।
রোজা রাখার মধ্যে
আপনি শরবত হিসেবে পানি নেন, এক চামচ গুড় কিংবা গুড়ের চিনি নেন, ওইটার মধ্যে একটু লেবুর রস দেন, একটু এইটুকু আপনি মিক্সড করে আপনি যদি সম্ভব হয় একটু পিঙ্ক সল্ট দেন, আপনি চমৎকার একটা ইলেকট্রোলাইট ব্যালেন্স একটা ওয়াটার হয়ে যায়। যে পানিটা আপনি পান করার সাথে সাথে আপনার শরীরের ভিতরে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং আয়রন সাথে সাথে রিকভার হয়ে যাবে। যে যে রোজা থাকার কারণে আপনার যে যেটা ঘাটতি হচ্ছিল সেটা আপনাকে পূরণ করে দেবে এই গুড়ের শরবত। আপনি গুড়ের শরবতটা আপনি খেতেন। এখন যদি আপনার যদি কনস্টিপেশন থাকে, আপনার মনে করেন পেট কষা আছে, পেট পেটে নানান ধরনের আপনার সমস্যা আছে, এটার সাথে আপনি একটু তোকমা দিয়ে দেন।
ক্লিয়ার হয়ে যাবে। জি,
হ্যাঁ, আপনি আপনি তোকমা দিয়ে দেন, দেখবেন যে অদ্ভুতভাবে আপনার পেট পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা ইফতারের মধ্যে আরেকটা ড্রিঙ্কসের কথা বলি। সেই ড্রিঙ্কসটা হচ্ছে আপনি সিম্পলি একটা শসা, এক বাটি টক দই আপনি একজনের জন্য এক গ্লাস পানিতে ব্লেন্ড করেন, ব্লেন্ড করে আপনি ওই পানিটা আপনি খান, আপনার সাথে সাথে আপনার শরীরের ভিতরে আপনার এনার্জি চলে আসবে এবং স্বাভাবিকভাবে আপনার হজম তো ঠিক থাকবেই, আপনার রোজা থাকার কারণে যে ঘাটতিগুলো থাকবে সেই ঘাটতিগুলো একদমই থাকবে না। আপনি ইফতারের পরে আমাদের হচ্ছে যে ইফতারের পরে আমরা হাত পা ছেড়ে দিচ্ছি, তারাবিতে খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ তো হ্যাঁ, কিন্তু আমি এই দুইটা ড্রিঙ্কসের কথা বললাম, এই ড্রিঙ্কস দুইটা খেলে আপনার অদ্ভুতভাবে আপনার শরীরে এনার্জি রিগেইন করবে এবং আপনি অদ্ভুতভাবে দেখবেন যে আপনি শক্তি আপনাকে পেয়ে গেছে।
কষ্ট হচ্ছে, হ্যাঁ, অধিক খাবার গ্রহণ করার কারণে।
আপনি কখনোই মনে করতে পারবেন যে আপনি সারাদিন না খেয়েছিলেন।
রমজানের বাহিরেও মানুষ আসলে কোন খাদ্যগুলা খেলে পরে ওই ব্যক্তি সুস্থ থাকতে সহায়ক হবে?
ব্যাপারটা হচ্ছে যে যে খাবার আপনার খেয়ে সুস্থ হবেন, সুস্থ থাকবেন, সেটা হলো পথ্য।
জি,
আপনাকে পথ্য খাদ্য খেতে হবে। সেটা হচ্ছে যে আমি একজন ডায়াবেটিক পেশেন্ট, আমার জন্য দুধ ভালো নয়, আমার জন্য গমের আটার মুদি ভালো না, আমার জন্য মাছ মাংস খুব বেশি পরিমাণ ভালো নয়। তো স্বাভাবিকভাবে আপনাকে প্রথমে বাছাই করতে হবে যে আসলে কোন খাবারটা কার জন্য উপযোগী, কার জন্য উপযোগী নয়, এইটা প্রথমে বুঝতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে যে জিনিসটা যে জানতে হবে সেটা হচ্ছে, দেখেন যে আমরা শশা যদি আমি সকালে খাই খুব ভালো কাজ করবে, কিন্তু এই শশাটা যদি আমি রাতে খাই তাহলে আমার অ্যাসিডিটি হবে।
জি
এই সময়টাকে বোঝার জন্য যে আপনি যদি মনে করেন আপনার পেটের অনেক সমস্যা, আপনার পেটে অনেক সমস্যা, আপনি কোনো কিছু খেলেই আপনার সমস্যা হচ্ছে, তো আপনার আইবিএস জনিত সমস্যা হইতে পারে, আইবিডি হইতে পারে, আপনি এইগুলো যদি সমস্যা হয় তাহলে আপনি কি করবেন? সেটা হলো যে সিম্পলি আপনার পথ্য হিসেবে পান্তা ভাত খাবেন। আপনি যদি এক মাস আপনি পান্তা ভাত খাওয়া শুরু করেন তাহলে দেখবেন যে আপনার পেট একদম পরিষ্কার হয়ে গেছে এবং পেটের ভিতরে কোনো ধরনের আপনার ভুটভাট তো থাকবেই না, কোনো ধরনের ইরিটেট থাকবে না।
জি
এর সাথে আপনি আমাদের সব সময় দেখবেন যে আমাদের দেশের কিছু ফল, সিজনাল ফ্রুটস আমাদের সব সময় থাকে।
জি
সিজনাল ফল আপনাকে সব সময় খেতে হবে। এখন ডায়াবেটিক পেশেন্টরা কী বলবেন, ডায়াবেটিক পেশেন্টরা তো ফল খেতে তাদেরকে ডাক্তাররা উৎসাহ দেয় না, কিন্তু আসলে আপনার কোষকে জীবিত করার জন্য, আপনার কোষের যে কান্না আছে সেটা থামানোর জন্য আপনাকে ফলই খেতে হবে।
জি
তাহলে আমরা যদি প্রথম দিকে ফল খাই, ফল খাই, এই ফলের পরে যদি আমরা কার্বোহাইড্রেট যদি কোনো কিছু না খাই তাহলে দেখবেন অদ্ভুতভাবে আপনার সুগার লেভেলও কন্ট্রোল আসা শুরু করবে এবং অদ্ভুতভাবে, কারণ কি এগুলো আমার সেলের খাবার, এই সেলগুলো সরাসরি চলে যাচ্ছে, আপনার সেলগুলো রিপেয়ার হয়ে যাচ্ছে। এই রিপেয়ার হয়ে যাওয়ার কারণে আপনি একদম সজীব হয়ে যাবেন। আপনাকে উত্তম সময় হচ্ছে যে আপনি এই রমজানে আপনি পূর্ণাঙ্গ সুস্থতা পেতে পারেন যদি আপনি ইচ্ছা করেন।
ইচ্ছা করে। অনেক ধন্যবাদ আপনাকে স্টুডিওতে আসার জন্য, আপনাকে অনেক অনেক মোবারকবাদ, স্বাগতম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম মাহে রমাদানে খাদ্যাভ্যাস এবং চিকিৎসা বিজ্ঞানের রোজা। এতক্ষণ পর্যন্ত স্যার যে আলোচনাগুলো করেছিলেন সেখান থেকে আমরা যেটা পাই, যদি স্যারের ফর্মুলা অনুযায়ী আমরা চলি তাহলে ইনশাআল্লাহ এই মাহে রমাদান আমাদের জন্য সুস্থকর জীবন ফিরিয়ে আনবে। যারা অসুস্থ তারা ইনশাআল্লাহ সুস্থতা অনুভব করব এবং খাদ্য পরিমিত এবং ভাজা পোড়াগুলো ত্যাগ করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিব, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।